বৃশ্চিকের ক্ষেত্রে প্রথম পজিটিভিটি যেটা আমরা দেখতে পাবো সেটা হলো বড় বিপদ, বড় রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন বড় প্রতারণা থেকে মুক্তি পেতে চলেছেন। এতদিন পর্যন্ত অ্যাটলিস্ট বিগত 3-4 মাস ধরে বৃশ্চিকের মধ্যে যে দ্বিমুখী মানসিকতা কাজ করছিল তার কিন্তু অবসান ঘটবে। পঞ্চম ভাবস্থ শনিদেব তিনি যেমন প্রেমের ক্ষেত্রে ডেডিকেশন বাড়িয়ে তুলতে চেষ্টা করবেন, ঠিক তেমনভাবেই চতুর্থভাবে রাহু প্রেমের বিচ্ছিন্ন হওয়ার প্রচেষ্টা সেটাও চেষ্টা করবেন। সমস্ত রকম হঠকারী সিদ্ধান্ত থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। ইন্টারভিউর ক্ষেত্রে বৃশ্চিকের সাকসেস রেট বাড়তে চলেছে। বেশ কিছু অন্য রকম ইভেন্ট সেটা বৃশ্চিক ফলো করতে পারবেন। দ্বিতীয় পতি অষ্টমে থেকে দ্বিতীয়ভাবে দৃষ্টি দেওয়ার কারণে বংশার্জিত সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এটা বেড়েছে। প্রাকৃতিক দুর্যোগ ইন্ডিকেট করেন দেবগুরু বৃহস্পতি। সেই বৃহস্পতি যখন 8 নম্বর ঘরে রয়েছে, তাই ঝড় জলে আটকে যাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বিগত কয়েক মাসে বেশ কয়েকটি গ্রহ সঞ্চার আমরা দেখতে পেয়েছি এবং সেগুলি খুব ম্যাসিভ গ্রহ সঞ্চার, হিউজ ইম্প্যাক্ট রয়েছে তাদের আমাদের জীবনের ওপরে, আমাদের সাধারণ নবগ্রহের ওপরে, আমাদের সাধারণ রাশিচক্রের ওপরে। প্রথমেই আমরা দেখতে পেয়েছি শনিদেব 29শে মার্চ তিনি ক্ষেত্র পরিবর্তন করেছেন, মীন রাশিতে তার প্রবেশ ঘটেছে। তারপরে আমরা 14ই মে দেখতে পেয়েছি দেবগুরু বৃহস্পতি তিনি মিথুনে প্রবেশ করেছেন। তার ঠিক পরে পরেই রাহু তার প্রবেশ ঘটেছে কুম্ভ রাশিতে, সঙ্গে সঙ্গে কেতু সিংহে প্রবেশ করেছে। অন্যদিকে মঙ্গল 7ই জুন তিনি প্রবেশ করতে চলেছেন সিংহ রাশিতে। তার এই নিচস্থ অবস্থা থেকে তিনি কিন্তু এবার প্রবেশ করবেন মিত্র ক্ষেত্রে। মঙ্গল বলবান হওয়ার সঙ্গে সঙ্গে রাশিচক্রের সাধারণ এনার্জি লেভেল সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এতগুলো গ্রহ সঞ্চারের কারণে রাশিচক্রের সন্তুলনে কিছু পরিবর্তন হবেই, এটা কিন্তু অবশ্যই এক্সপেক্টেড। তাই এই পরিবর্তন আমাদের জীবনে কোন দিক থেকে পজিটিভিটি আনতে পারে, কোন দিক থেকে নেগেটিভিটি সৃষ্টি হতে পারে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। অর্থাৎ আগামী 3টে মাস জুন, জুলাই এবং আগস্ট কেমন যাবে সাধারণ মানুষদের ক্ষেত্রে সেটাই আমরা খুঁজে বার করব। কিছু পজিটিভিটি, কিছু সাবধানতা, কিছু মোটিভেশন, কিছু অ্যাকসেপ্টেন্স, এই সমস্ত নিয়েই আজকের আমাদের আলোচনা।
আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয়ে। কালপুরুষের অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত এই রাশি বৃশ্চিকের মঙ্গল নবম ভাবে নিচস্থ অবস্থায় ছিল, সে কিন্তু জুন মাসের পর থেকে প্রবেশ করবে দশম ভাবে তার মিত্র ক্ষেত্রে, মিত্র রাশিতে, এবং সেই মঙ্গলকেই আমরা দেখতে পাবো একাদশভাবে 28শে জুলাইয়ের পরে। সুতরাং মঙ্গলের এই সিংহ রাশিতে অবস্থান কিংবা তারপরে কন্যা রাশিতে অবস্থান, কন্যা রাশির তুলনায় সিংহ রাশিতে মঙ্গল অনেক অনেক বেশি শুভ, কিন্তু তা সত্ত্বেও মঙ্গলকে আমরা কন্যা রাশিতে বৃশ্চিকের ক্ষেত্রে খুব অশুভ হিসেবে ধরব না। যাই হোক না কেন, এই অবস্থায় এই সময় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ঘটতে পারে সেটাই এবার খুঁজে বার করবার চেষ্টা করা যাক। বৃশ্চিকের ক্ষেত্রে প্রথম পজিটিভিটি যেটা আমরা দেখতে পাবো সেটা হলো বড় বিপদ, বড় রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা। বিরাট সমস্যা, প্রায় প্রাণ যায় যায় অবস্থা, সেখান থেকে ফিরে আসবার সংযোগ সেটা বৃশ্চিক দেখতে পাবেন। বিভিন্ন রকম বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা এই সমস্ত জায়গা থেকে বৃশ্চিক ফিরে আসতে পারবেন। সমস্যা, অশান্তি এগুলো থেকে বৃশ্চিকের মুক্তি হওয়ার সংযোগ এটা কিন্তু আমরা দেখতে পাব। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন বড় প্রতারণা থেকে মুক্তি পেতে চলেছেন। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা এগুলো থেকে বেরিয়ে আসবার একটা সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই বৃশ্চিক কিন্তু বাধা বিপত্তি অতিক্রম করতে পারবেন। খুব সহজভাবেই বৃশ্চিক কিন্তু এই সমস্ত প্রতিবন্ধকতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। দ্বিতীয় বিষয়টি হলো অন্তর্দৃষ্টি। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা উপলব্ধি করতে পারবেন কোন দিক থেকে জটিলতা আসছে, কোন মানুষটা আপনার ক্ষতি করবার চেষ্টা করছে। বিশেষ করে কর্মক্ষেত্রে বাধা বিপত্তি, শত্রুতা, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন বৃশ্চিক। 7 তারিখের পরে বৃশ্চিকের জীবনে কিছু মিরাকল হওয়ার সম্ভাবনা রয়েছে। স্পেশালি বৃশ্চিকের কর্মক্ষেত্রে কিছু বিরাট হওয়ার সম্ভাবনা এইটা দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তারা বিভিন্ন রকম বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা অতিক্রম করতে পারবেন এবং জীবনের বহু সমস্যা সেখান থেকে বৃশ্চিক নিজেকে ফ্রি করতে পারবেন। এই ঘটনা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাব। সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন বৃশ্চিক। এই ধরনের স্ট্রিক্ট ডিসিশন নিয়ে বৃশ্চিক হ্যাপি হবেন। এতদিন পর্যন্ত অ্যাটলিস্ট বিগত 3-4 মাস ধরে বৃশ্চিকের মধ্যে যে দ্বিমুখী মানসিকতা কাজ করছিল তার কিন্তু অবসান ঘটবে। বৃশ্চিক স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন এবং যে বিষয়টি সঠিক সেই ক্ষেত্রটিতে বৃশ্চিক স্ট্রিক্ট থাকতে পারবেন। নিজেকে স্থিতিশীল রাখবার প্রচেষ্টা, ক্ষমতা এগুলো বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রটিতে বৃশ্চিক সাকসেসফুল হতে চলেছেন। পঞ্চমে শনির অবস্থান, এটি কিন্তু প্রেমের ক্ষেত্রে গভীরতা অবশ্যই বাড়াবে, কিন্তু যে প্রেমের মধ্যে স্নিগ্ধতা নেই, যে প্রেমের মধ্যে শুদ্ধতা নেই, সেই প্রেম কিন্তু থাকছে না।
যে প্রেমের মধ্যে রয়েছে লোভ, কিছু প্রাপ্তির আগ্রহ, যেখানে ভালোবাসা নেই, সেই প্রেমে কিন্তু ক্যান্সেলেশন, বিচ্ছেদ সেটি দেখতে পাওয়া যাবে। বহু মানুষ যেমন প্রেমের গভীরতা উপলব্ধি করতে পারবেন, ঠিক তেমনভাবেই বেশ কিছু মানুষ যাদের মনের মধ্যে সংশয় রয়েছে, সন্দেহ রয়েছে, তাদের জীবন থেকে প্রেম দূরে সরে যাবে, এটাও কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। পঞ্চম ভাবস্থ শনিদেব তিনি যেমন প্রেমের ক্ষেত্রে ডেডিকেশন বাড়িয়ে তুলতে চেষ্টা করবেন, ঠিক তেমনভাবেই চতুর্থভাবে রাহু প্রেমের বিচ্ছিন্ন হওয়ার প্রচেষ্টা সেটাও চেষ্টা করবেন। ফলে যে প্রেম শনি প্রভাবিত, যার মধ্যে ডেডিকেশন রয়েছে, কর্তব্য পরায়ণতা রয়েছে, গভীর ভালোবাসার উপলব্ধি রয়েছে, পরস্পরের প্রতি ত্যাগ রয়েছে, সেই প্রেম থাকছে। কিন্তু যে প্রেম রাহু নিয়ন্ত্রিত, যেখানে লোভ আছে, প্রতিদিন বেড়াতে যাওয়া আছে, বিভিন্ন বিষয়ের চাহিদা আছে, সেই প্রেমে সমস্যা আসতে চলেছে। এই ঘটনা কিন্তু আমরা দেখতে পাব, সমস্যা আসবে এই ধরনের প্রেমের ক্ষেত্রে। বেশ কিছু সম্পর্কের গোপনীয়তা প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে। হাঁটু, কোমর ইত্যাদি সংক্রান্ত ট্রিটমেন্ট সেটা জটিলতা আসতে চলেছে। যারা ভেবেছিলেন সমস্যা অল্প, সামান্য ট্রিটমেন্টে মুক্তি পাওয়া যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। কখনো কখনো আইনি জটিলতা থেকে মুক্তির সংযোগ দেখতে পাওয়া যায়। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। নিজের বেশ কিছু বিলঙ্গিংস যেমন দলিল, কাগজপত্র ইত্যাদির প্রতি নজরের মাত্রা অবশ্যই বাড়াতে হবে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা এটা করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। কোনো কোনো সম্পর্কের মধ্যে কিছু গোপন বিষয়, কিছু গোপনীয়তা সেটা সামনে আসার সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক শত্রুতা, এটা কিন্তু বৃশ্চিককে ফেস করতে হবে। রাজনীতি বৃশ্চিকের জন্য কিছুটা জটিল দিকে যেতে পারে। গৃহ পরিবর্তনের সংযোগ রয়েছে, রয়েছে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা। নতুন বাড়ির পরিবর্তে যারা রিসেল ফ্ল্যাট কিনতে চাইছেন কিংবা যারা ব্যবহৃত বাড়ি কিনতে চাইছেন, জমির বদলে তৈরি হওয়া বাড়ি যারা কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধা, সুযোগ ইত্যাদি আমরা দেখতে পাবো। তাদের ক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট সেটাও আমরা দেখতে পাবো। মান সম্মানের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে অতিথি আগমনের সংযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম হঠকারী সিদ্ধান্ত থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। ইন্টারভিউর ক্ষেত্রে বৃশ্চিকের সাকসেস রেট বাড়তে চলেছে। বেশ কিছু অন্য রকম ইভেন্ট সেটা বৃশ্চিক ফলো করতে পারবেন। কোনো একটা জায়গায় ইন্টারভিউ দিলেন, আপনার চাকরি হওয়ার কথা নয়, কিন্তু আপনারই চাকরি হলো, আপনি বুঝতেও পারলেন না কিভাবে ব্যাপারটা হলো। এমন ঘটনা ঘটতে পারে বৃশ্চিকের সঙ্গে। রিসেন্টলি আমরা একটি ইভেন্ট দেখতে পেয়েছি যে একজন মানুষ তার চাকরি চলে গিয়েছে, তাকে ফিরে আসতে হবে দেশে 3 মাসের মধ্যে। হঠাৎ করেই ওই কোম্পানির ওই একই লেভেলের আরও যারা এমপ্লয়ি ছিলেন তারা একসাথে অনেকে রিজাইন করেছেন। সঙ্গে সঙ্গে অফিস সেই ব্যক্তিকে ডেকেছেন যার চাকরি চলে গিয়েছিল, তার সঙ্গে আবার একটা লং টার্মের কন্ট্রাক্ট সাইন করেছেন এবং তাকে রেখে দেওয়া হয়েছে, তার জবটা রয়েছে। তিনি যে ভেবেছিলেন তার চাকরি চলে গেল, কিন্তু আলটিমেটলি ওই মানুষগুলো চাকরি ছেড়ে দেওয়ার কারণে তার চাকরির স্থিতিশীলতা সেটা কিন্তু বেড়ে গেল। এটা অবশ্যই একটা মিরাকল। এই ধরনের ঘটনা ঘটতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। যে সমস্ত মানুষের বৃশ্চিক রাশি অথচ মঙ্গল রেবতী নক্ষত্রে রয়েছে, যাদের ক্ষেত্রে মঙ্গল কৃতিকা নক্ষত্রে রয়েছে কিংবা মঙ্গল মঘা নক্ষত্রে রয়েছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিংবা যাদের জন্মকুণ্ডলিতে রেবতী, কৃতিকা কিংবা মঘা এই নক্ষত্রগুলি কিছুটা হলেও প্রাধান্য পেয়েছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু আক্রমণ এবং পশুর আক্রমণে কষ্ট পাওয়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কুকুর, বেড়াল ইত্যাদি নখযুক্ত প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন। ঠিক একই সঙ্গে খেয়াল রাখতে হবে সর্পদংশন, কারণ কেতু হল কুণ্ডলীকৃত অবস্থা, সেখানে মঙ্গল সংযুক্ত হতে চলেছে, তেজযুক্ত কুণ্ডলীকৃত অবস্থা এবং যার মধ্যে রয়েছে প্রাণ, কারণ সিংহ রাশি পূর্বাষাঢ়া নক্ষত্র, এখানে কিন্তু প্রাণের সঞ্চার এটা আমরা দেখতে পাবো। অর্থাৎ এমন কোনো প্রাণী যে কুণ্ডলীকৃত অবস্থায় থাকে কিন্তু প্রচণ্ড তেজি, এটা কিন্তু সাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তার দ্বারা আক্রান্ত হতে পারেন বৃশ্চিক এবং আক্রান্ত হওয়ার ক্ষেত্র সেটি কিন্তু হাঁটু বা হাঁটু সংলগ্ন অংশ, তাই বিষাক্ত সাপের কামড়ের একটা সম্ভাবনা এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। আর আপনারা সবাই জানেন অন্যান্য রাশির তুলনায় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের দংশিত হওয়ার প্রবণতা এটা অনেক বেশি, তাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কিন্তু এই সমস্যা রয়েছে, সাবধান হতে হবে। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য এই আগামী 3টে মাস কেমন কাটতে চলেছে সেই বিষয়ে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। এর সঙ্গে খেয়াল রাখতে হবে অষ্টম ভাবে বৃহস্পতি, তার দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপরে। দ্বিতীয় পতি অষ্টমে থেকে দ্বিতীয় ভাবে দৃষ্টি দেওয়ার কারণে বংশার্জিত সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এটা বেড়েছে, অর্থাৎ পৈতৃক সম্পত্তি, পারিবারিক সম্পত্তি ইত্যাদি প্রাপ্ত হতে পারেন বৃশ্চিক। তার সঙ্গে সঙ্গে কাজকর্মের ক্ষেত্রে উন্নতি, বাড়ির কোনো বয়স্ক সদস্যদের শারীরিক অবস্থার অবনতি ইত্যাদি ঘটনা কিন্তু ঘটতে পারে। প্রাকৃতিক দুর্যোগ ইন্ডিকেট করেন দেবগুরু বৃহস্পতি। সেই বৃহস্পতি যখন ৮ নম্বর ঘরে রয়েছে, তাই ঝড় জলে আটকে যাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বায়ুতত্ত্বের রাশিতে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান প্রবল বর্ষণ নির্দেশ করে এবং তার সঙ্গে সঙ্গে এই ঘটনাটি বৃশ্চিকের অষ্টমে ঘটার কারণে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই ধরনের প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত হতে পারেন, আটকে যেতে পারেন। তাই সাবধানতা অবলম্বন করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবার আগে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। যদি আপনারা জ্যোতিষ শিখতে চান, এটিকে একটি সেকেন্ডারি প্রফেশন হিসেবে ট্রিট করতে চান, জ্যোতিষ চর্চাকে ভালোবাসেন, জ্যোতিষকে একটু জানতে চান, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে আমরা বলবো সরাসরি ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে যুক্ত হতে পারেন। জ্যোতিষ শিক্ষার এই নতুন প্রথা, জ্যোতিষের সঙ্গে হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্রকে একত্র করে নতুন সায়েন্টিফিক কারিকুলাম, প্রায়োগিক জ্যোতিষ সঙ্গে প্রকৃত রেমেডি সিলেকশন করবার প্রচেষ্টা, এই প্রত্যেকটি বিষয়কে ইনক্লুড করা হয়েছে আমাদের সিলেবাসে। এর সঙ্গে থাকছে ভ্যালিড ইনস্টিটিউশনাল রেজিস্ট্রেশন নাম্বার এবং তার সঙ্গে অবশ্যই সার্টিফিকেশন। বহু ক্ষেত্র রয়েছে যেখানে সার্টিফিকেশন আমরা পাই না, কিন্তু ঋষিবাণী তার ব্যতিক্রম। বিশুদ্ধ জ্যোতিষ ছাড়াও এখানে রয়েছে আরও শর্ট টার্ম কোর্স, যেখানে রয়েছে ট্যারো কার্ড রিডিং কিংবা শর্ট টার্ম কৃষ্ণমূর্তি পদ্ধতি কোর্স কিংবা শর্ট টার্ম ভৃগু নন্দী নারী কোর্স। তাই যারা এই বিষয়গুলি সম্পর্কেও জানতে চাইছেন তারাও সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। জ্যোতিষ চর্চার এই আঙ্গিনায় আমি সকলকে স্বাগত জানাই। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সুমিত্রা নায়েক, 22/7/2003, সময় দুপুর 12টা 20, বনগাঁও, 24 পরগনা। গভর্নমেন্ট জব হবে কিনা আর রিলেশনশিপ সম্পর্কে জানতে চাই। সুমিত্রা, খেয়াল রাখতে হবে তোমার কুণ্ডলিতে চাকরি পাওয়ার সংযোগ রয়েছে, কিন্তু কনফিডেন্স লেভেলের একটা পূর্ণ অভাব এইটা তোমার ক্ষেত্রে রয়েছে। তাই নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে হবে, প্রচুর পরিশ্রম এবং পড়াশুনো এই দুটোই করতে হবে, এবং তারপরেই কিন্তু আলটিমেটলি তুমি চাকরিটা পাবে। চাকরি প্রাপ্তির প্রবাবিলিটি অ্যাপ্রক্সিমেটলি 70 to 80%। সুতরাং চাকরি তুমি পাচ্ছ এটা ধরে রাখা যায়। রিলেশনশিপ ইস্যু রয়েছে, তোমার ইগো, তোমার রাগ, তোমার জেদ ইত্যাদির কারণে প্রেমের ক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ কন্টিনিউ করার ক্ষেত্রে বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি আসতে পারে। নিজের উপরে নিয়ন্ত্রণ এটা অবশ্যই রাখার চেষ্টা করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।